হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তাওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে। তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। আর যদি সে অচ্ছল হয়, তাহলে সচ্ছলতা আসা পর্যন্ত তার অবকাশ রয়েছে। আর সাদাকা করে দেওয়া তোমাদের জন্য উত্তম, যদি তোমরা তা জানতে। আর তোমরা সেই দিনের ভয় করো, যেই দিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছে তা পুরোপুরি দেওয়া হবে, আর তাদের জুলুম করা হবে না। হে মুমিনগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য পরস্পর ঋণের লেনদেন করবে, তখন তা লিখে রাখবে। আর তোমাদের মধ্যে একজন লেখক যেন ইনসাফের সাথে লিখে রাখে, এবং কোনো লেখক আল্লাহ তাকে যেরূপ শিক্ষা দিয়েছেন তা লিখতে অস্বীকার করবে না। সুতরাং সেই যেন লিখে রাখে এবং যার ওপর পাওনা সেই ঋণ গ্রহীতা যেন তা লিখে রাখে। আর সেই যেন তার রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে এবং পাওনা থেকে যেন সামান্য কম না দেয়। অতঃপর যার উপর পাওনা রয়েছে সেই ঋণ গৃহীতা যদি নির্বোধ বা দুর্বল হয় অথবা সে লেখার বিষয়বস্তু বলতে না পারে, তাহলে যেন তার অভিভাবক ন্যায়ের সাথে লেখার বিষয়বস্তু বলে দেয়। আর তোমরা তোমাদের পুরুষদের মধ্যে হতে দুজন সাক্ষী রাখো। অতঃপর যদি তারা উভয়ের পুরুষ না হয়, তাহলে একজন পুরুষ ও দুইজন নারী, যাদেরকে তোমরা সাক্ষী হিসেবে পছন্দ করো, যাতে তাদের নারীদের একজন ভুল করলে অপরজন স্মরণ করিয়ে দেয়। সাক্ষীরা যেন অস্বীকার না করে তখন তাদেরকে ডাকা হয়, আর তা ছোট হোক কিংবা বড়, তা নির্ধারিত সময় পর্যন্ত লিপিবদ্ধ করতে তোমরা বিরক্ত হইও না। এটি আল্লাহর নিকট অধিক ইনসাফপূর্ণ এবং সাক্ষ্যদানের জন্য যথার্থ। আর তোমরা সন্দিহান না হওয়ার অধিক নিকটবর্তী। তবে যদি নগদ ব্যবসা হয় যা তোমরা হাতে হাতে লেনদেন করো, তাহলে তা না লিখলে তোমাদের কোনো দোষ নেই। আর তোমরা সাক্ষী রাখো যখন তোমরা বেচাকেনা করবে, এবং কোনো লেখক ও সাক্ষীকে ক্ষতিগ্রস্ত করা হবে না। আর যদি তোমরা করো, তাহলে নিশ্চয়ই তা হবে তোমাদের সাথে অনাচার। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিবেন, আর আল্লাহ সব বিষয়ে সম্যক জ্ঞানী।